আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সামনে একটা দেখতে পাচ্ছেন যে ড্রিল মেশিন, এটা হলো ড্রিল করা যায় এবং পাশাপাশি কিন্তু হ্যামারে কাজ করা যায় এবং ড্রিল করা যায়। তো এই মেশিনটার সমস্যা হচ্ছে কি, মাঝে মধ্যে লাইন আসছে আবার মাঝে মধ্যে লাইন পাচ্ছে না, অর্থাৎ কিছুক্ষণ চলছে আবার কিছুক্ষণ চলছে না। এই সমস্যার কারণে কিন্তু আমার কাছে দিয়ে গেল বা দিয়ে গেছে আমার কাছে। তো এটা আমি চেক করছিলাম যে সুইচটা ঠিক আছে কিনা, তা সুইচটা ঠিক আছে। তো এখানে দেখলাম যে কয়েলটা, আমাদের যে ভেতরে যে কয়েলটা থাকে সে কয়েলের লাইনটা আসছে আবার চলে যাচ্ছে, মানে একবার ফায়ার মেরে পরে, মানে একবার ঘুরে একবার ঘুরে পরে কিন্তু লাইনটা আউট হয়ে যাচ্ছে। তো ভালোভাবে দেখলাম লাইনটা কয়েল থেকে আউট হয়ে গেছে। আবার দেখা গেলো আর্মিচারটা, এই যে আর্মিচারটা দেখা গেলো কালো হয়ে যায়, এই ক্ষেত্রে কিন্তু লাইনটা পায় পায় না। তো আর্মিচারটা ঘষলাম, ঘষেও দেখলাম লাইন আসছে না। তো এখন এটা আমাদের কয়েলটা খুলে দেখতে হবে। তখন আমি সামনে যে নাটগুলো আছে, নাটগুলো, এই যে সামনে যে নাট আছে, নাটগুলো খুলে আমি কয়েলটা বের করব। এবং দেখেন অল আমাদের কিন্তু প্রথমে কার্বনটা সরাই নিতে হবে। দেখেন কার্বনটা কিন্তু আমি সরাই নিয়েছি। এখন কার্বনটা সরানোর পরে কিন্তু তখন আমাদের কয়েলটা খুলে বের করে কয়েলটা দেখতে হবে যে কোনো জায়গায় বাস্ট হয়ে গেছে কিনা, কোনো জায়গায় ফায়ারিং হয়েছে কিনা, বা কোনো জায়গাতে শর্ট হয়ে গেছে কিনা। শর্ট হলে তো লাইন থাকবে, এতে কোনো এক কথায় লাইনটাই নেই। দেখতে হবে যে আমাদের লাইনটা কোনো জায়গাতে বিচ্ছিন্ন হয়ে গেছে কিনা, সেটা আবার রিপেয়ারিং করা যাবে কিনা, সেটা আমি সামনে তুলে দেখবো। তো আমি এটা আগে খুলে নিই, খুলে আপনাদের আবার আমি দেখাতেছি যে এটা ঠিক করা যাবে কিনা দেও। তো আমাদের কাজটা কমপ্লিট। এই যে পাতটা নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এটা লাইন পাচ্ছিল না। একদমই সূক্ষ্ম একটা বিষয় বা সূক্ষ্ম একটা জিনিস, শুধুমাত্র এখান থেকে ক্ষয় হয়ে যাওয়ার কারণে কিন্তু এটা, এই যে এখান থেকে দেখেন। তো বন্ধুরা এই যে আমার হাতে দেখছেন এই যে কয়েলটা, এখন এই কয়েলটা খুলতে হবে, খুলে দেখতে হবে যে আমাদের কয়েলে কোনো জায়গায় বাস্ট হয়ে গেছে কিনা। এবং এখানে যে আমাদের আর্মিচারটা, আর্মিচারটা কিন্তু কালো হয়ে গেছে। এখন আর্মিচারটা এগুলো ঘষে দিলে আবার ঠিক হয়ে যাবে। তখন মেন আমাদের যেটা সমস্যা, কয়েল লাইন নাই, কয়েলটা খুলতে হবে। কয়েলটা খোলার জন্য আমাদের এখানে দুটা জাস্ট নাট আছে, দুইটা নাট খুলে নিলে কিন্তু আমার কয়েলটা বের হয়ে যাবে। তো আমি কয়েলটা খুলে নিই, যেহেতু আমি এক হাতে ভিডিও করছি এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারছি না। এগুলো আপনারা খুলতে পারবেন সহজে, আপনারা এটাগুলো কোনো বিষয় না, এগুলো আপনারা নিজেরাই খুলতে পারবেন। এখন এই দেখেন নাট দুইটা খোলা হয়ে গেছে। এখন জাস্ট আমি শুধু এইভাবে হালকা করে নিচের দিকে বাড়ি মারলে কিন্তু বেরিয়ে যাবে। দেখেন বেরিয়ে গেছে। এই যে হালকা করে নিচের দিকে বাড়ি মারলে কিন্তু এটা বেরিয়ে যায়। আর এটা দাগ দিয়ে নেবেন যে এটা কোন পালি খুলেছে সেটা দাগ দিয়ে নেবেন। দেখেন এখানে দাগ দিয়ে নিয়েছি আমি, এইভাবে দাগ দিয়ে নেবেন। এবং এখানে কার্বনের জন্য দুইটা লাইন এবং দুইটা কয়েল লাইন এখানে দেখেন, এটা আর এটা হলো কয়েল লাইন, এই যে দুইটা, আর এই দুইটা হলো কার্বনের সাথে লাগানো। তখন আমাদের দেখতে হবে যে কোন জায়গায় নষ্ট হয়ে গেছে বা কোন জায়গায় ফায়ারিং মেরেছে। আমি একটু সুন্দরভাবে এটা চেক করবো শেষ লাইন দিয়ে। তো আমি এক হাতে যেহেতু ভিডিও করছি আমি সেভাবে দেখাচ্ছি না, আপনারা এগুলো সবই পারবেন, এগুলো চেক করতে পারবেন, চেক করলে বা মিটারে চেক করলেও পারবেন। তো আমি এখন দেখি কোন জায়গায় ফায়ারিং সমস্যা হয়েছে।
কয়েলটা তখন চেক করে দেখি কয়েলটা ভালো আছে। এখন কয়েলটা যদি ভালো থাকে আর্মিচারটা ভালো আছে, তাহলে কোন জায়গাতে সমস্যা এটা আমি কিন্তু যখনই দেখি ভালো করে লাইট মেরে তলা দিয়ে দেখি, তখন দেখি যে আমাদের যে পাতটা থাকে এখানে, যে কার্বনের যে পাতটা থাকে, এই যে এটা দেখেন পুড়ে গেছে। এখান থেকে এই যে লাইন এখান থেকে কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এইখান থেকে দেখছেন এক খাবলা কিন্তু শর্ট সার্কিট হয়ে কিন্তু পুড়ে গেছে। এই শর্ট সার্কিট হওয়ার কারণে কিন্তু এখান থেকে এক খাবলা উঠে গেছে এবং এখান থেকে কিন্তু মাঝে মধ্যে লাইন আসছে বাড়া চলে যাচ্ছে। তো এখানে এখন দেখতে হবে যে এখানে আমার অন্য ড্রিল মেশিন থেকে খারাপ ড্রিল মেশিন যদি থাকে সেখান থেকে খুলে যদি আমরা লাগাতে পারি তাহলে ভালো, না হলে এখানে দেখতে হবে আমাদের ভালো মানের একটা পাত এখানে জয়েন্ট দেওয়া যায় কিনা বা কীভাবে কি করা যায় সেটা দেখতে হবে। এবং আমরা দেখতে হবে যে নষ্ট ড্রিল মেশিন, যাদের কয়েল নষ্ট, আর্মিচার নষ্ট, সেসব ড্রিল মেশিন থেকে আমরা এই জিনিসটা খুলে এখানে কিন্তু কানেকশনটা লাগাই দিতে পারি। বা আমরা এখানে কিন্তু জাস্ট যতটুকু পুড়ে গেছে এখান থেকে আমরা একটা নতুন শিট, নতুন ভালো জাবদা মানে এটা শিট জোড়া দিয়ে দিতে পারি। তো বন্ধুরা দেখেন এই যে ড্রিল মেশিন নষ্ট, যে ড্রিল মেশিন থেকে এই যে পাতটা বা এই যে কন্ট্রাক্টর এখান থেকে বের করে নেওয়া হয়েছে, নিয়ে এখন এই যে ড্রিল মেশিনের যে কন্ট্রাক্টর নষ্ট হয়েছে, কার্বনের যে কন্ট্রাক্টটা, সেই কন্ট্রাক্টটা এখানে লাগানো হবে। দেখেন এখান থেকে কিন্তু এক খাবলা উঠে নষ্ট হয়ে গেছে। তো এখন এখানে আমি সেটিং করবো, একদম খুবই সহজ, এটা দেখাই। তো বন্ধুরা এই যে দেখেন এখানে আমাদের পিন আছে, এখানে যে কয়েলের সাথে এসেছে এটা, এটা কার্বনের সাথে সংযোগ হবে। বন্ধুরা দেখেন এখানে আমি কিন্তু এই যে নষ্ট যে পাতটা বা কন্ট্রাক্টটা সেটা কিন্তু বাদ দিয়ে নতুন একটা কন্ট্রাক্টর লাগানো হয়েছে এখানে। এই যে এই যে পূর্ণ ড্রিল মেশিন থেকে এই কন্ট্রাক্টরটা লাগানো হয়েছে, আর এটা কার্বন লাগানো হবে। এই যে কার্বনের এটা দেখেন এখানেও কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়া যাওয়া ভাব, আর যেহেতু এটা ঘষে দিল আল্লাহর মধ্যে চলবে। বন্ধুরা কার্বনের আমরা যে সেটিংটা লাগাই ফেলেছি, যে আমাদের কার্বনের যে ক্যাসিংটা, কার্বনের যে ক্যাসিংটা, ক্যাসিংটা লাগানো হয়ে গেছে। এখন আমরা এখান থেকে কানেকশনটা। তো বন্ধুরা দেখেন যে সুইচ আছে এবং দুইটা তার, এই যে দুইটা পিনের জায়গা আছে আমাদের কয়েলের জায়গা, এই যে কয়েলের জায়গা এখানে লাগাই দিতে হবে। এই যে বন্ধুরা দেখেন এখানে কয়েলে আমাদের দুইটা দুই প্রান্ত আছে, দুইটা তার আমাদের সুইচে দুইটা তার এখানে সংযোগ হবে। তো এখানে আমরা পিনটা ঢুকাই দিই। তো বন্ধুরা আমাদের সুইচ লাগানো এবং তার লাগানো কমপ্লিট। এখন আমরা কিন্তু চালু করলেই কিন্তু ড্রিল মেশিনটা চালু হবে। তখন ওপরে কভারটা লাগাইনি, ওপরে কভারটা লাগাই একবারে আপনাদের কিন্তু আমি চালু করে দেখাবো।
তো বন্ধুরা, আমাদের নাট লাগানো প্রায় কমপ্লিট। এখন আমরা কিন্তু এটা চালু করে দেখাবো আপনাদের মাঝেই। তো এখন আমরা এটা প্রথমে বোর্ডের দিকে প্রথমবার শীষ লাইনে দিয়ে দেখাই। দেখেন শীষে কিন্তু বাল্ব চলছে। এখন ডাইরেক্ট দিলে কিন্তু আমাদের এটা চালু শুরু করতে হবে। এই যে ড্রিল মেশিনটা টোটালি কিন্তু লাইন বিচ্ছিন্ন করে দিছিল, এটা হলো কার্বনের থেকে লাইনটা আউট করে দিছিল। তো দেখেন বন্ধুরা, তো এই সামান্য বিষয় দেখা গেলো কয়েল ঠিক থাকে, কিন্তু এই যে সামান্য একটা জিনিসের কারণে কিন্তু এই টোটাল ড্রিল মেশিনটা কিন্তু বন্ধ হয়ে যায়। যে এখানে আমাদের যে কার্বনের যে জায়গাটা, এই, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু এই পাতের সাথে লেগে থাকে, কার্বনের যে পয়েন্টটা, এই কার্বনে কিন্তু চলে। এবং ড্রিল মেশিনটা এই দেখেন একটুখানি কারণে কিন্তু এই ড্রিল মেশিনটা টোটালি বন্ধ, কয়েল টয়েল সবই ভালো আছে, শুধু এই কারণে কিন্তু বন্ধ হয়ে গেছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখলেন, দেখি কীভাবে মেরামত করতে হয় অবশ্যই বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।